এই তিনটে জিনিসে কখনো লজ্জা পাবেন না। নাম্বার 1, বৃদ্ধ বাবা মা, দরিদ্র বন্ধু। নাম্বার 2, ছেঁড়া পোশাক। নাম্বার 3, সাধারণ জীবনযাপন। খারাপ সময় যা তোমাকে শিখিয়েছে, কেউ কি পেরেছে? পৃথিবীর কোনো ভালো বই কি পেরেছে তোমাকে ততটা শিক্ষা দিতে? সময় তোমাকে মাঝে মাঝে শিক্ষা দিয়ে যাবে, কিন্তু পুনরাবৃত্তি করার কোনো সুযোগ দেবে না। কথায় আছে, কেউ দেখে শেখে, কেউ ঠেকে শেখে, আর কেউ ঠেকে ও দেখে কিছুতেই শেখে না। তাদের মতো বোকা এই পৃথিবীতে আর নেই। তুমি একাই তোমার অবস্থার পরিবর্তন করতে পারো, অন্যকে দোষ দিও না। তুমি চাইলেই তুমি সব কিছু করতে পারো, যা তুমি চাও। আর তুমি যদি না চাও তো সবাই মিলেও তোমার অবস্থার পরিবর্তন করতে পারবে না। কারোর সঙ্গে দুদিন মেশার পর তোমার যদি মনে হয় মানুষটি সহজ, আর তুমি যদি তাকে মনের সব কথা খুলে বলে দাও, তাহলে তুমি বারবার ঠকবে। তুমি যদি মনে করো মানুষকে চিনে গেছো, যখন তুমি ভাববে তাকে তুমি খুব ভালোভাবে চিনে গেছো, দেখবে তোমাকে আবার নতুন করে একটা রূপ দেখাবে। আসলেই মানুষ চেনা খুব কঠিন। মানুষের খুব কাছে গিয়েও দেখবে তুমি মানুষ চিনতে পারবে না। মানুষের জীবনে সবথেকে বেশি যেটা দরকার সেটা হলো ধৈর্য। কারণ খারাপ সময়কে কাটিয়ে ওঠার জন্য ধৈর্যের দরকার, আর ভালো সময়ের অপেক্ষা করার জন্য ধৈর্যের দরকার। পৃথিবীতে সবথেকে কঠিন কাজ হলো মানুষের কাছে ভালো হয়ে থাকা, আর এই পৃথিবীতে সবথেকে সহজ কাজ হলো মানুষের কাছ থেকে উপদেশ পাওয়া। তুমি সারা জীবন ধরে উপকার করে গেলেও একটা ভুল করলেই দেখবে সব উপকারের কথা ভুলে যাবে, আর তুমি সাহায্য চাইলে কেউ তোমাকে সাহায্য করতে আসবে না। কিন্তু তুমি একটু ভুল করে দেখো, চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়ার লোকের অভাব হবে না, সবাই চলে আসবে তোমাকে উপদেশ দিতে, তোমার বদনাম করতে, তোমার সমালোচনা করতে। কিন্তু কেউ তোমাকে মাটি থেকে ওঠাবে না যদি তুমি নিচেই পড়ে যাও। যেই ধরনের মেয়েদের রাগের পরিমাণ বেশি, তারা মনের দিক থেকে অনেক ভালো হয়। তারা অল্পতেই রেগে যায়, আবার মানুষকে ভালোবাসে খুব। নিজের একান্ত ব্যক্তিগত কথাগুলো কখনোই কাউকে বলতে নেই, কারণ বর্তমানের সম্পর্কটা তার সঙ্গে তোমার যা আছে ভবিষ্যতে নাও থাকতে পারে। আজকে যাকে তুমি মন খারাপের কথা শোনাবে, ভবিষ্যতে সে আবার নতুন করে তোমার মন খারাপের কারণ হবে। তাই মন খারাপের কথা কাউকে শুনিয়ে লাভ নেই। মানুষ হয়তো সামনে একটু আহা করবে, কিন্তু পিছনে বলবে ঠিক হয়েছে।
চোখের ভালো লাগা আর মনের ভালো লাগার মধ্যে অনেক পার্থক্য আছে। চোখের ভালো লাগা দেখে চেহারা, আর মনের ভালো লাগা দেখে চরিত্র। মানুষ যতই বলে যে রূপের থেকে গুণ আগে দেখো, কিন্তু মানুষ রূপটাই আগে দেখে। এই পৃথিবীতে সবথেকে অসহায় দুটি মানুষ, এক রূপহীন নারী আর দ্বিতীয়টা বেকার পুরুষ। খুব কষ্ট হয় যখন বিশেষ কেউ কষ্ট দেয়। আসলে আমরা কারো দেওয়া কষ্টে ততটাই কষ্ট পাই তাদের যতটা আমরা মনের ভিতরে গভীরে স্থান দিই। পর লোকের থেকে আপন লোকেরাই বেশি কষ্ট দেয়। আপন লোকের দেওয়া কষ্টগুলোর আঘাত মানুষকে এতটাই ক্ষতবিক্ষত করে যে সে থমকে দাঁড়িয়ে যায়, তার আর কিছুই করার থাকে না। সেই আঘাতের প্রত্যুত্তরে দেওয়ার মতো তার কাছে আর কিছুই থাকে না। আমরা সকল সময় বলি পর কখনো আপন হয় না, কিন্তু আপন মানুষগুলোর কাছে ঠকতে ঠকতে আমাদের গোটা জীবনটা কেটে যায়। তোমার আচরণে আমি আঘাত পেয়েছি, কিন্তু চিৎকার করিনি, কোনো অভিযোগ করিনি, শুধু নিজেকে সরিয়ে নিয়েছি। তোমার জীবন থেকে নীরবে বিদায় নিয়েছি। তুমি হয়তো ভেবেছ তুমি জয়ী হয়েছ, কিন্তু সময়ের সাথে সাথে এই নীরবতা তোমার বিবেকের দরজায় কড়া নাড়বে। তুমি হয়তো এড়িয়ে যেতে চাইবে, কিন্তু নীরবতা থেমে থাকবে না। কারণ সত্যিকারের প্রতিবাদ কখনো গর্জন করে না, এটা নিঃশব্দে বয়ে চলে ততক্ষণ যতক্ষণ না হৃদয়ে অনুশোচনার জন্ম দেয়। যেদিন তুমি বুঝবে তুমি কাকে হারিয়েছ, সেদিন আর আমাকে পাবে না। আমি আজকে কাঁদছি, তুমি সেদিন কাঁদবে আমার থেকেও অনেক বেশি। লাইফে আসা প্রত্যেকটা মানুষেরই আলাদা আলাদা ভূমিকা রয়েছে। কিছু মানুষ জীবনে এসেছিল বলেই ভাঙা আমিটা জোড়া লেগেছে। কিছু মানুষ জীবনে এসেছিল বলেই আমি প্রাণ খুলে বাঁচতে শিখেছি, মন ভরে হাসতে শিখেছি। আবার কিছু মানুষ জীবনে এসেছিল বলেই শিখেছি যে সবাই বিশ্বাসযোগ্য নয়, মুখ আর মুখোশের পার্থক্য বুঝতে শিখেছি। এখন কম চাওয়া কম পাওয়া, কে জীবনে পাশে থাকলো আর পাশে থাকলো না পরোয়া না করা, অল্পতে সন্তুষ্ট থাকা, এই গুণগুলো থাকলে তাকে আর সুখের থাকার কোনো কারণ খুঁজতে হবে না, তাকে সুখে থাকা থেকে কেউ আটকাতে পারবে না। জীবন তখনই সার্থক যখন তুমি জানবে তুমি কি করছো, কেন করছো। গন্তব্যহীন উদ্দেশ্যহীন জীবন গবাদি পশুর হতে পারে, কোনো মানুষের নয়। স্বার্থের লোভে যারা রূপ পরিবর্তন করে তারা কখনো দেখবে না মানুষের কি ক্ষতি হলো, মানুষের কি খারাপ লাগলো। তারা সব কিছুর ঊর্ধ্বে তাদের স্বার্থটা রাখে। তাদের স্বার্থটাকে চরিতার্থ করার জন্য তারা সব কিছু করতে পারে।